শুরুটা হয়েছিল দুই হাজার বিশ সালে।
We're all in this together.
পুরো পৃথিবী তখন কোভিড নাইন্টিনের দুঃসহ ছায়ায় ঢেকে গেছে।
We're all connected, all equally affected. I justified acceptance that the fight is over.
ভয়, অনিশ্চয়তা এবং মানসিক চাপ পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়েছে।
Leaving.
ঠিক এই সময়ে ইলন মাস্কের জীবনে ঘটে এমন এক ঘটনা যা তার পুরো জীবনকে বদলে দেয়, তাকে এক যুদ্ধের দিকে ঠেলে দেয়।
Yeah, well, I mean, going back to the um, the so-called gender affirming care, which is um,
তার ষোলো বছরের ছেলে জেভিয়ার আচমকা এক মানসিক চাপে পড়ে। জেভিয়ার হঠাৎ করে নিজেকে পরিবারের সাথে বিচ্ছিন্ন মনে করতে শুরু করে।
I didn't just take it for granted, I hated it.
তার আচরণে পরিবর্তন আসে, কথা বলা বন্ধ করে দেয়, দৃষ্টিতে এক ধরনের শূন্যতা। হঠাৎ একদিন সে জানায়, আমি এই পৃথিবীতে নিজেকে মানিয়ে নিতে পারছি না, আমার এই শরীর, আমার এই জীবন আমার জন্য না। এই কথাগুলো ছিল Elon Musk এবং তার পরিবারের জন্য বজ্রপাতের মতো।
And the
জেভিয়ার আরও বলতে শুরু করে, আমার জীবনের সবকিছু ভুল, আমি ছেলের শরীরে জন্মালেও আমি আসলে ছেলে না, আমি মেয়ে হতে চাই।
I didn't like people. Like, I just wanted to stay in my room. The depression
যদি আমাকে ছেলে থেকে মেয়ে হওয়ার সুযোগ না দেয়া হয় তাহলে আমি আত্মহত্যা করব।
just was real. And I didn't really
ঠিক যেন বহুল আলোচিত বাংলাদেশের সপ্তম শ্রেণীর পাঠ্য বইয়ের সেই শরীফ থেকে শরীফার গল্পের মতো। বুঝতে পারছেন, দেশ আলাদা, কিন্তু শিশুদের মস্তিষ্কে ঢুকিয়ে দেওয়া সেই বিষাক্ত কথাগুলো একই। এই কথাগুলো Elon মাস্ককে রীতিমতো হতবাক করে দেয়।
yeah, well, I mean, going back to the um, the so-called gender affirming care, which is um, a terrible use of That's for sure.
সে যেন চোখের সামনে দেখতে পান তার ছেলের ভয়ঙ্কর ভবিষ্যৎ। ইলন মাস্ক তখন কি করবে ভেবে পাচ্ছিল না। সেই সময়ে পরিবারের সিদ্ধান্তে জেভিয়ারকে বিশেষজ্ঞ মানসিক চিকিৎসকদের কাছে নেওয়া হয়।
my like
চিকিৎসক বলেন, জেভিয়ারের এই মানসিক চাপ কমানোর জন্য জরুরি ভিত্তিতে তাকে পিউবার্টি ব্লকার দিতে হবে।
and I was
এটা এমন এক ধরনের ইনজেকশন যা হরমোনের স্বাভাবিক কার্যক্রম থামিয়ে দেয় এবং শরীরের প্রাকৃতিক বৃদ্ধিও বন্ধ করে দেয়। তারা ইলন মাস্ককে বোঝান যে এটা ছাড়া আপনার ছেলের মানসিক অবস্থা আরও খারাপ হয়ে যাবে এবং তার আত্মহত্যার ঝুঁকিও আরও বাড়বে। চিকিৎসকরা এটাও বলেন, এই চিকিৎসা জেভিয়ারকে তার প্রকৃত সত্তার সাথে মানিয়ে নিতে সাহায্য করবে।
And and that and that getting the uh, uh, the other gender, or you know, boy or boy needs to be a girl, you know, and and that the
ভাগ্যের কি নির্মম পরিহাস! ইলন মাস্ক তখন ছিলেন পৃথিবীর সবচাইতে সফল, ধনী এবং প্রভাবশালী ব্যক্তিদের মধ্যে একজন। কিন্তু সেই মুহূর্তে তিনি ছিলেন শুধুমাত্র একজন অসহায় বাবা।
Have ways that you can interpret and express your own.
একদিকে তার ছেলের জীবন মৃত্যুর প্রশ্ন, অন্যদিকে এক অজানা চিকিৎসা পদ্ধতির প্রতি সন্দেহ। তিনি ভেবে দেখলেন, তিনি যদি সম্মতি না দেন এবং তার ছেলে যদি আত্মহত্যা করে তবে তিনি নিজেকে কখনোই ক্ষমা করতে পারবেন না।
that was totally wrong, and uh, and, and then they uh, they sterilized the uh, also they puberty uh, sterilized.
তাই ছেলের জীবন বাঁচানোর আশায় তিনি puberty blocker ইনজেকশনের জন্য সম্মতি দেন। কিন্তু তিনি সেই মুহূর্তে বুঝে উঠতে পারেননি এই সিদ্ধান্ত তার ছেলের জীবন এবং তার নিজের জীবনেও চিরস্থায়ী ক্ষতের সৃষ্টি করবে। কারণ ইলন মাস্ক প্রথমে ভেবেছিলেন পিউবার্টি ব্লকার তার ছেলের মানসিক চাপ কমানোর একটা সাময়িক চিকিৎসা মাত্র।
Uh, my my one
কিন্তু তিনি ধীরে ধীরে বুঝতে পারেন এটা তার ছেলের জীবনে এক ভয়ঙ্কর প্রভাব ফেলছে এবং এটা কোনো সাধারণ চিকিৎসা না,
uh, where
Yes, became
এটা এক পরিকল্পিত বৈশ্বিক ষড়যন্ত্র। ইনজেকশনের কিছুদিনের মধ্যেই জেভিয়ারের শরীরে এবং মনে অস্বাভাবিক পরিবর্তন আসতে শুরু হয়।
I already felt like expected.
তার কণ্ঠস্বর নরম হয়ে যায়, চেহারায় ছেলেসুলভ গঠন হারিয়ে যেতে শুরু করে, তার শরীরে প্রাকৃতিক পুরুষের বৈশিষ্ট্যগুলো আস্তে আস্তে অদৃশ্য হয়ে যায়।
All of these mental struggles that I was having, not knowing how to make sense of it.
শুধু তাই না, মানসিক অবস্থারও বিপর্যস্ত পরিবর্তন ঘটে।
I
এই পরিবর্তনগুলো দেখে খুব দ্রুতই ইলন মাস্ক বুঝতে পারেন এটা কোনো নিরীহ চিকিৎসা না, এটা একটা বিশ্বব্যাপী প্রভাবশালী ইন্ডাস্ট্রির অংশ।
যারা কিশোর কিশোরীদের লিঙ্গ পরিচয় নিয়ে বিভ্রান্ত করে তোলে এবং তাদেরকে চিকিৎসার নামে এক চক্রের মধ্যে টেনে নিয়ে যায়। এই প্রক্রিয়া একবার শুরু হলে সেটা থামানো খুবই কঠিন। ইলন মাস্ক এই ভয়ঙ্কর চক্রের নাম দেন woke virus.
I was essentially tricked into uh, signing documents uh, for one of my older boys, Xavier.
Elon Musk আরও আবিষ্কার করেন এই চিকিৎসার পেছনে পুরো পৃথিবী জুড়ে একটা সুসংগঠিত কালো চক্র কাজ করছে।
Uh,
ইলন মাস্ক তখন উপলব্ধি করেন তার ছেলের জীবন নিয়ে একটা পরিকল্পিত খেলা হয়েছে।
this is before I had really any understanding of what was going on, and we had COVID going on, and so,
তার ছেলে জেভিয়ারকে শুধুমাত্র চিকিৎসার নামে ধ্বংসই করা হয়নি, বরং সে একটা বিশাল ষড়যন্ত্রের শিকার।
And every goddamn clinician knows that too.
আর তাই তো ইলন Musk নিজের ছেলেকে চিরজীবনের জন্য হারিয়ে
And they're too cowardly to come out and say it.
all
ফেলার জন্য একটা
I'm,
right, so the, the reason it's called dead naming is because uh, your son is dead.
সাক্ষাৎকারে দুঃখ কষ্ট এবং ক্ষোভ নিয়ে বলেন, ওরা আমার ছেলেকে মেরে ফেলেছে।
So my son Xavier is dead, killed by the woke mind virus.
I'm sorry to hear that.
Yeah.
I can't imagine what that would be like.
Elon Musk বুঝতে পারেন এই চক্র শুধু তার ছেলের
And lots of demolished kids.
Yes.
জীবনকেই নষ্ট করেনি, বরং এটা পুরো পৃথিবী জুড়ে হাজার হাজার পরিবার এবং তরুণ প্রজন্মকে পরিকল্পিতভাবে ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে।
Yeah, well, that's,
আর তাই তিনি সিদ্ধান্ত নেন এই চক্রের বিরুদ্ধে তিনি লড়াই করবেন।
yeah, well, that's a good, that's a good reason to be the final straw.
নিজের সম্পদ, ক্ষমতা এবং
All right, so let's
So I vowed to destroy the minds of the woke mind virus after that.
প্রভাব সবকিছুই ব্যবহার করবেন এই চক্রের মুখোশ খুলে দিতে। মাস্ক জানতেন এই চক্রের শক্তি কেবলমাত্র চিকিৎসা জগতেই সীমাবদ্ধ না, এটা
And we're making some progress.
L G B T Q rights today goes back decades to one event in particular.
একটা গভীর প্রভাবশালী propaganda যা সমাজের প্রতিটা স্তরে ছড়িয়ে পড়েছে। এর সবচাইতে শক্তিশালী হাতিয়ার হলো সোশ্যাল মিডিয়া। আর এই মাধ্যমগুলোর মধ্যে পুরো পৃথিবী জুড়ে টুইটার ছিল সবচাইতে বড় প্ল্যাটফর্ম, যেখানে এলজিবিটিকিউ এর প্রচার সবচাইতে সক্রিয় ছিল। টুইটারে প্রতিদিন লাখ লাখ পোস্ট করা হয়, যেখানে লিঙ্গ পরিবর্তনকে এক সাহসী পদক্ষেপ হিসেবে তুলে ধরা হয়। যারা এই প্রোপাগান্ডার বিরোধিতা করে তাদের পোস্টগুলোকে সরিয়ে ফেলা হয় অথবা অ্যাকাউন্ট ব্যান করে দেয়া হয়। টুইটার তখন এলজিবিটিকিউ প্রচারণার মেইন প্ল্যাটফর্ম হয়ে দাঁড়িয়েছিল। মাস্ক ঘোষণা দেন, আমি টুইটার কিনব এবং এই কালো চক্রের মুখোশ খুলে দিব। আর তাই দুই হাজার বাইশ সালে মাস্ক চুয়াল্লিশ বিলিয়ন ডলারে টুইটার কিনে নেন। এটা তার যুদ্ধের প্রথম ধাপ ছিল। তিনি টুইটারের ভেতরে থাকা LGBTQ প্রোপাগান্ডার সমর্থকদের সরিয়ে দেন এবং টুইটারের অ্যালগোরিদমে পরিবর্তন আনেন।
Firing people, unfiring people. The biggest project is getting all the verified accounts.
তার ভাষায় টুইটার আর এলজিবিটিকিউ প্রোপাগান্ডার হাতিয়ার না, এটা এখন সত্য বলার জায়গা। তবে এই লড়াইয়ে ইলন মাস্ক একা ছিলেন না।
The, the reason it's called dead naming is because uh, your son is dead.
তিনি বুঝতে পারেন তার মতোই এই প্রোপাগান্ডার বিরুদ্ধে লড়াই করছেন ডোনাল্ড Trump.
When gender insanity being pushed on our children is an act of child abuse.
Trump ঘোষণা দেন আমেরিকার সেনাবাহিনী এবং শিক্ষা ব্যবস্থায় LGBTQ এর কোনো স্থান নেই।
Very simple.
আর মাস্ক ট্রাম্পের এই নীতিকে সমর্থন করেন এবং বলেন এটা কোনো ব্যক্তিগত বা রাজনৈতিক লড়াই না, এটা ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করার লড়াই।
Here's my plan to stop the chemical. Come on up here, Elon. He created the first major American car company in generations, and his rocket company is the only reason we can now send American astronauts into space.
mask আরও উপলব্ধি করেন ট্রাম্প ক্ষমতায় এলে তার এই লড়াই আরও সহজ হবে। তাই তিনি ট্রাম্পকে সমর্থন করেন এবং তাকে বিজয়ী করতে মিলিয়ন মিলিয়ন ডলার খরচ করেন। আর এখন তারা বিজয়ী।
Take over, Elon.
মাস্ক বলেন, আমি আমার ছেলের জীবন ধ্বংস হতে দেখেছি।
Phones, and uh, and then they uh, give them sterilizing drugs, uh, which are called
আমি চাই না আর কোনো বাবা মা এমন কষ্টের মধ্যে দিয়ে যাক। এটা কেবল আমার লড়াই না, এটা আমাদের পুরো মানবজাতির লড়াই। আর এই লড়াই কিন্তু এখন আপনারও। এখন প্রশ্ন একটাই, কে জিতবে? এলজিবিটিকিউ প্রোপাগান্ডার জালের মতো ছড়িয়ে থাকা সেই কালো চক্র, নাকি ইলন মাস্ক এবং ডোনাল্ড ট্রাম্পের ঐক্যবদ্ধ লড়াই?